সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা 7.5 গোড়া একটি টিলার নিয়ে আলোচনা করব। তো অনলাইন এগ্রোর মার্কেটিং অফিসারের সাথে আমরা আগে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কোন টিলার নিয়ে আলোচনা করব আমরা?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা আজকে 7.5 মিনি পাওয়ার টিলারটি নিয়ে কথা বলবো।
7.5 মিনিট টিলারটি নিয়ে আলোচনা করব। তো ভাই, এটার কাজ কি?
এটার কাজ হলো আমরা সকল ধরনের জমি চাষের ক্ষেত্রে আমরা এই টিলারটি ব্যবহার করতে পারবো।
সকল জমি চাষের ক্ষেত্রে আমরা টিলার ব্যবহার করতে পারবো, ভেজা শুকনা সব জায়গায় ব্যবহার করতে পারবো।
জি জি, আমরা শুকনা ভেজা ধানের জমি বা বিভিন্ন যে কোনো ধরনের ক্ষেতের জন্য এই মেশিনটি দিয়ে চাষ করার উপযোগী করা যাবে।
ও, একটা টিলারে সে সব করতে পারবে।
যে এক টিলারে একদম ধানের জমি থেকে সম্পূর্ণ সব জায়গাতে সে চাষাবাদের কাজ করতে পারবে।
একটা টিলারে লাঙল কয়টা হয়ে থাকে?
এই টিলারের নাঙ্গলের সংখ্যা হলো আপনার 32টি।
32টি লাঙল, তা তো অনেক বেশি।
জি জি, যেমন আপনার বড় বড় যে টিলারগুলো আছে সেম এরকমই আর কি।
চাষ করার সময় সে কত ইঞ্চি জায়গা নিয়ে চাষ করতে পারবে?
সে এই মিনি পাওয়ার টিলারটি চাষ করার সময় মানে একটু অনেক বড় স্পেস নিয়ে চাষ করতে পারবে, যেমন 36 ইঞ্চি জায়গা নিয়ে চাষ করতে পারবে।
36 ইঞ্চি জায়গা নিয়ে সে চাষ করতে পারবে অনায়াসে।
জি, অনায়াসে 36 ইঞ্চি জায়গা নিয়ে চাষ করতে পারবে।
1 লিটার তেলের কত সময় চলবে আপনার?
এই মেশিনটি আপনার 1 লিটার তেলে 1.5 থেকে 2 ঘন্টা চলবে অনায়াসে।
1.5 থেকে 2 ঘন্টা চলবে অনায়াসে।
জি,
সেক্ষেত্রে বেশি হইতে পারে, কম হইতে পারে,
কম হওয়ার সম্ভাবনা নাই, অলওয়েজ সম্ভাবনা আরো বেশি হবে, 1.5 থেকে 2 ঘন্টা জি বেশি দিকেই হবে।
তাহলে বেশির দিকেই সম্ভাবনা বেশি। তো এই টিলারটিতে সাধারণত গিয়ার কয়টি হয়ে থাকে?
এই টিলারটি সাধারণত গিয়ার হয়ে থাকে 3 ধরনের।
3 ধরনের গিয়ার হয়ে থাকে,
জি, এটা একটা আপনার হলো first gear, second gear ও মাঝখানে হলো নিউট্রাল এবং পিছনে হলো থার্ড গিয়ার।
first gear, পিছনে ব্যাক গিয়ার, 3টি গিয়ার হয়ে থাকে।
জি
তো এই মেশিনটিতে সে কি ব্যবসা করতে পারবে,
জি, সে নিজের জমির পাশাপাশি অন্যের জমি চাষাবাদ করেও সে টাকা আর্ন করতে পারবে।
অর্থ উপার্জন করতে পারবে?
জি,
তো নিজের জমি তো চাষ করবেই, পাশাপাশি অন্যের জমি চাষ করেও সে অর্থ উপার্জন করতে পারবে।
পাশাপাশি অন্যের জমিতেও চাষ করে জি অবশ্যই পারবে, 100%।
তো আজকে আমরা 7.5 ঘোড়া একটি ডিজেল ইঞ্জিন নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।